Dhaka বিশ্ববিদ্যালয়ের নীল সাদা গেট, চারদিকে হালকা বাতাস, আর ঠিক তখনই চোখে পড়ে এক দৃশ্য যা মুহূর্তেই ভাইরাল হতে শুরু করেছে। পাকিস্তানের বর্বর ইতিহাসের বিরুদ্ধে ঘৃণা জানাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিয়েছে এক ভিন্ন প্রতিবাদের পথ। শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের আঙিনায় ছাত্ররা পায়ের তলায় পিষছে পাকিস্তানের পতাকা। প্রতিটি আঘাতে যেন উঠে আসছে একাত্তরের দুঃখ, কষ্ট আর রক্তের ইতিহাস। পতাকার ওপর বড় অক্ষরে লেখা নো কম্প্রোমাইজ উইথ রাজাকার, অর্থাৎ রাজাকারের সাথে কোনো আপোষ নয়। এই একটি বাক্য যেন ছাত্র সমাজের মনের কথাই বলে দিচ্ছে। যে প্রজন্ম মুক্তিযুদ্ধ দেখেনি, তারাই আজ নতুন ভাষায় তুলে ধরছে পুরনো ঘৃণা, পুরনো প্রতিজ্ঞা। ডাকসুর সামনেও লাগানো হয় একই পোস্টার, একই প্রতিবাদের স্টিকার। শিক্ষার্থীদের ভাষায় এটা শুধু স্টিকার নয়, এটা এক সতর্ক বার্তা। রাজাকার নামের অন্ধকার শক্তিকে আমরা ভুলিনি, ভুলবও না। কিন্তু পরের দৃশ্যটি আরও বেশি প্রশ্ন তোলে। কেউ বা কারা মাঝরাতে পোস্টারগুলো খুলে ফেলেছে? কে করেছে? কেন করেছে? ক্যাম্পাস জুড়ে ছড়িয়ে পড়ে গুঞ্জন। কেউ বলছে এটা সংগঠিত অপচেষ্টা, আবার কেউ বলছে প্রতিক্রিয়াশীল শক্তি এখনও সক্রিয় আছে। তবে আশ্চর্যের ব্যাপার, স্টিকার উঠে গেছে, কিন্তু দাগ ওঠেনি। মাটিতে লেগে থাকা আঠার চিহ্ন যেন বলে দিচ্ছে, প্রতিবাদকে মুছে ফেলা যায় না, ইতিহাসকে অস্বীকার করা যায় না। রাজাকারের সাথে আপোষ তো নয়ই, ১৯৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনী যে নৃশংসতা চালিয়েছে, আজকের ছাত্র সমাজ তার বিরুদ্ধে প্রতিটি পদক্ষেপে তুলে ধরছে ঘৃণা আর প্রতিরোধের ভাষা। ঢাকা বিশ্ববিদ্যালয়, যে ক্যাম্পাস মুক্তিযুদ্ধের ডাক যুগের পর যুগ ছড়িয়ে দিয়েছে, সেখানে আজও আগুন জ্বলছে। আগুন প্রতিরোধের, আগুন চেতনার, আগুন বাংলাদেশের। স্টিকার খসে যেতে পারে, পতাকা পুড়তে পারে, কিন্তু দেশের প্রতি ভালোবাসা, রাজাকারদের প্রতি ঘৃণা, এটা কারো পক্ষে মুছে ফেলা সম্ভব নয়। কারণ প্রজন্ম বদলায়, কিন্তু চেতনা বদলায় না। আর এই প্রজন্মই বলছে, নো কম্প্রোমাইজ উইথ রাজাকার।